না, আবার ঢুকো, আবার ঢুকো আম্মু, আবার ঢুকো। ওই দিক সামনে দিয়ে বের হতো বাবা। আব্বু এদিক দিয়ে বের হও। আব্বু এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। আম্মু, এ বাবা এদিক দিয়ে আসো, আসো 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 আসো। আবার আবার, হ্যাঁ হ্যাঁ, আবার আবার ঢুকো, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে। না ঢুকো, আবার বের হও তো আম্মু, বের হও। আসো আম্মু, আসো আম্মু, আসো। না ঢুকো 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 আম্মু, ঢুকো। ওই বাবা ঢুকো। না ঢুকো ঢুকো, না আব্বু ঢুকো।